হই হই রই রই, হই হই রই রই, গদা নাহিদ গেলি কই, গদা নাহিদ গেলি কই। প্রিয় দর্শক, স্লোগানটা কেমন লাগতেছে আপনাদের? চমৎকার না? প্রথমে যে ভিডিওটা দেখলেন আপনারা, দৌড়ানোর ভিডিও, কয়েকজন সামনে দৌড়াচ্ছিল, এটা কারা জানেন? বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব গোপাল ভাঁড় গদা নাহিদ। তো গদা নাহিদকে গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগে আন্দোলনরত শিক্ষার্থীরা। সারাদিন সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে শিক্ষার্থীদেরকে পিটিয়ে রাতে গিয়েছিল হিরো সাজার জন্য, হিরোইজম দেখানোর জন্য। মানে মানে বলে না যে চুররে বলে চুরি কর আর গেরস্থরে বলে সামাল দে, প্রহরা দে, ঠিক তেমনটাই। মানে পুলিশ সেনাবাহিনীকে দিয়ে পিটাইছে, আবার সন্ধ্যার পর সাধারণ শিক্ষার্থীদেরকে ভালোবাসা দিতে গিয়ে একদম উত্তম মধ্যম খাইছে। একটা ভিডিও দেখবেন, দেখেন। ইস, একদম এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এরকম গুইনা গুইনা ছয় থেকে সাতটা থাপড় মারছে গালে। এনসিপির মাননীয় আহ্বায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব নাহিদ ইসলাম উর্ফে গদা নাহিদ উর্ফে গোপাল ভাঁড় নাহিদ উর্ফে পেট মোটা নাহিদ। প্রিয় দর্শক, এরা নাকি করবে দেশ শাসন, এ নাকি হবে দেশের প্রধানমন্ত্রী, এরা নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চারশো আসনের মধ্যে তিনশো আসনে জয়ী হয়ে সংসদে সরকার গঠন করবে। সেটাই বলেছিল গত কয়েকদিন পূর্বে নাসিরউদ্দিন পাটোয়ারি। আবার গতকালকে কুমিল্লার সমাবেশে একই কথা বলেছে ডার্বি নাসির, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে। তো ভাইয়া, তুমি কি দিয়ে সরকার গঠন করবা ভাইয়া? তোমার কয়জন লোক আছে ভাইয়া? এরকম বাটপার নেতা আওয়ামী লীগেও কিছু ছিল। কর্মীর জায়গায় কর্মী নাই, নেতার জায়গায় নেতার ঠিক নাই। মানে দশটা পাঁচটা কর্মী নিয়ে মানে হাতের মধ্যে মাইক্রোফোন পাইলে একদম লম্বা লম্বা বক্তব্য দিয়ে ফাটায় ফেলতো, ছিঁড়ে ফেলতো, এটা করব সেটা করব, খেয়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো। আওয়ামী লীগের মধ্যে এরকম বাটপার কিছু নেতা ছিল। এমনটা নেতা বিএনপির মধ্যেও কিন্তু আছে। ভাইবেন না যে বিএনপির মধ্যে নাই, বিএনপির মধ্যেও আছে। মাইক্রোফোন হাতে পাইলে ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, কেটে ফেলবো, মেরে ফেলবো, কিন্তু ইউনুসের সামনে গিয়ে খায় মুলার জুস। এটা হচ্ছে গিয়ে বিএনপির চরিত্র। তো এরাও ঠিক যেই মুহূর্তে আপনার কুমিল্লাতে হাসনাত আব্দুল্লাহ বিশাল বক্তব্য দিচ্ছে,
আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
আপনি বিএনপি হতে পারবেন, আপনি জামাত হতে পারবেন, কিন্তু আপনি আওয়ামী লীগ হতে পারবেন না। মানে আওয়ামী লীগের নাম শুনলেই একটা কষা কষা অবস্থা শুরু হয় এদের মধ্যে। কি একটা অবস্থা ভাই, কি একটা পরিস্থিতি, দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে। এদিকে এক জুলাই যোদ্ধারে মাইরা বাকেট মাকেট ছুটায় ফেলছে, মুখের স্ট্রাকচার শেপ ম্যাপ একদম এবড়ো থেবড়ো বানাই দিছে। এবং পাবনাতে জুলাইয়ের যে বাটপার গুলা শহীদ হয়েছে, মানে মরছে আর কি, মেটিকুলাস প্ল্যানের শিকার হয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়া, এদের একটা স্মৃতিসৌধ বানাইছিল বা স্মৃতিস্তম্ভ টাইপের একটা কিছু বানাইছিল। এটা এই যে মাইলস্টোন ইস্যুতে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে সরকারের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে একাধিক ইস্যু নিয়ে, এরা ভেঙে ফেলছে। সারা দেশে গতকাল এই ইস্যুগুলো ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এদের এদের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে দাঁড়াবে? হাসনাত আব্দুল্লাহ পেছনে দশটা লোক নাই ভাই, কিন্তু কথার মধ্যে ভাই এমন ভাই ভোকাল টিউন ভাই, এমন উচ্চ বাচ্য বিনিময় করে ভাই, মনে হয় দেশটাকে কিনে ফেলছে, মনে হয় দেশের অর্ধেক মালিক হাসনাত সার্জিস গংরা। তাদের যে আব্বা, তাদের নেতা নাহিদ ইসলাম তো আহ্বায়ক, তার মানে সে তাদের আব্বা, তার সন্তান, তাদের আব্বা বেধড়ক পিটানি খাইলো, থাপড় খাইলো শাহবাগে। তাদের তাদের সন্তানদের লম্বা লম্বা ভাষণ শুনলে আমার হাসি হয় জানি, আমি আমি কেমন কেমন জানি কমেডি হয়ে যাচ্ছি দিন দিন। মানে আমি আমি করতাম, চেষ্টা করতাম রাজনৈতিক বিশ্লেষণ করার, কিন্তু আমি ইদানিং মানে রোস্টার হয়ে যাইতেছি, মানে রোস্টিং করতেছি আমি। আমার আমার মানে আমার হাসি আসে ভাই, আমি কি করবো বলেন? আমার প্রত্যেকটা এদের কর্মকাণ্ড দেখার পর আমার এত হাসি আসে, আমি ভিডিওতে সেটা প্রকাশ না করে থাকতে পারি না। এটা আমার একটা বাজে অভ্যাসে পরিণত হইতেছে, আমি বুঝতেছি, যদি অনেকে বিরক্ত হবেন কিনা জানি না। দর্শক, গতকালকের যে থাপড়গুলা লেগেছে গালে, খেয়েছে নাহিদ ইসলাম, এটা দেখার পর আপনাদের কি অনুভূতি, আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের সেই অনুভূতি, সুপ্ত অনুভূতি আমাদের কাছে ব্যক্ত করবেন কমেন্ট বক্সে। আপনাদের জন্য কমেন্ট বক্স তো সবসময় উন্মুক্ত ছিল, আরো উন্মুক্ত আছে, কোনো রেস্ট্রিকশন নাই, যা ইচ্ছে তাই বলতে পারেন। আর দেখা যাক আগামী সংসদ নির্বাচন আদৌ হয় কিনা, এবং তারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়ে জয়যুক্ত হয়ে সংসদে প্রবেশ করে দেশের বাকি টুপকি মারতে পারে কিনা দেখা যাক। ভালো থাকবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে পঞ্চাশ হাজার পূরণ করার জন্য দ্রুত সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, বেল আইকন চাপেন। ধন্যবাদ।